শুভ সকাল।
বাবা আজকে গপু দাদাকে গুড মর্নিং করছে, আর গপু দাদাকে গুড মর্নিং করলে সবাইকে গুড মর্নিং হয়ে যায়, তাই তো?
আমার সকাল।
নমো করেছো?
হ্যাঁ।
কেমন করে গপু দাদাকে? ওরে বাবা রে, নমো।
নমো।
বাহ, সবার আজ দিন খুব ভালো যাবে, খুব খুব ভালো যাবে। কোথায় যাচ্ছ?
মামা।
মা কি বানাচ্ছ?
বিট গাজরের রস।
এই বিট গাজরের রস খাবে তুমি?
খাবো না।
খাবো না।
বার করে দিচ্ছি, খাবো না।
দেখি কেমন কেমন, দেখি দেখি দেখি।
খাবার।
এইটা খাবে বাবার?
খাবার।
এই যে বাবার কি খাচ্ছে এসে দেখো, বাবা কি খাবার খাবে, ঠিক আছে, ওই যে খাবার খাবার খাবে।
খাবার।
বাবা কি খাচ্ছে দেখো, খাবে?
খাবো না।
খাবে না?
না। বাবা।
ভালো খেতে, ভালো খেতে।
বাবা।
বাবা খাবে?
হ্যাঁ।
কেমন করে খাচ্ছি দাদা। ও মিহি কোথায় যাচ্ছ?
এদিকে যাবে?
ওই তো ছাদ, ওই ছাদে যাও।
ছাদটা একটু দেখে নাও। না, এই ছাদটা একটু পরিষ্কার করতে বাকি বাবা,
এই ছাদে, এই ছাদে যাচ্ছ?
এই ছাদটা একটু পরিষ্কার করতে বাকি, পরিষ্কার আছে তোমার, একটু পরিষ্কার করতে বাকি। এগুলো একটু গুছিয়ে টুছিয়ে দিলে হ্যাঁ, তাহলে আমরা আরাম করে যেতে পারবো।
গাছ আর একটু পরিষ্কার হোক।
হ্যাঁ, এসব চলো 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 চলো, ওদিকটায় যাই, ওদিকটায় যাই, এদিকে এদিকে গাড়ি দেখা যায় না, এদিকে গাড়ি দেখা যায় না, এদিকে গাড়ি একটাও গাড়ি নেই।
নিয়ে একটু মর্নিং ওয়ার্ক হবে, চলো হেঁটে আসি, চলো চলো এইদিকে চলো, এইদিকে ওই ছাদে চলো, মর্নিং ওয়ার্ক করছে মিহি, চলো চলো, হাঁটু হাঁটু হবে।
ফুল ফুল এখনো ওঠেনি, এদিকে যে দেখলাম এখন ফুল ওঠেনি, জানলা বন্ধ, এখন জানলা বন্ধ, ওইদিকে ফুল দেখবো আমরা।
ওইদিকে, ওইদিকে ফুল আছে, ওইদিকে ফুল কি নেবে
ওইদিকে জানলা বন্ধ।
ফুল নেবে? ফুল চলো, ওই তো, ওই তো, ওই তো গাছে ফুল আছে।
ফুল ওই বিভিন্ন লোক ফুল দেয় আর ও কুড়িয়ে কুড়িয়ে নেয়।
ও আচ্ছা চলো, গাছে ফুল আছে, চলো। মর্নিং ওয়ার্ক হচ্ছে মিহি, আস্তে আস্তে চলো।
আস্তে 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 চলো
গার্ডেনিং মিহির মর্নিং ওয়ার্কও হয় আর খাওয়াও হয়, তাই তো?
চলো।
আস্তে আস্তে।
হ্যাঁ, ওই বসে পড়লো স্কুটি, একটা স্কুটি, হ্যাঁ বসে পড়লো একটা স্কুটি।
আরে বসে গেছো কেন? স্কুটি।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে হচ্ছে 10:11। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি চেম্বারে। অরিন্দম আছে আজকে, আজকে একটু ছুটি নিয়েছে। আর আজকে সারাদিন আমি বাইরে, সকাল বিকেল দুবেলাই। এই যে আর একজন বলছে যাবে না, কি করবে না মা? ওই যে ডাকছে, দিদুন ডাকছে, বুধু দিদু ডাকছে, ওই যে পিসি চলে এসছে, বুধু দিদু পিসি সবাই চলে এসছে। চলো আমি বেরোই, আমার এবার হচ্ছে দেরি।
ওই যে দেখো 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 দেখো, তাকে এদিকে এদিকে এদিকে, তাতে খেল তাতে খেল তাতে খেল।
ওরে বাবা, বেলুন উড়ছে। ওরে বাবা, ফাটাচ্ছ তুমি? এই দেখো পিচি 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 ওড়াবে। ওই বেলুন ধরো, বেলুন ধরো।
বাবা।
বাহ, বাস, বাবা পারে না।
না, বাবা করবে না, বাবা পারে না, বাবা এটা পারে না করতে, পিসি পারে আর মা পারে, আমিও পারি না।
এই দেখো পিসি পিসি করছে কি সুন্দর।
আরে বাবা পারে না, পিসি পারে, পিসি পারে আর মা পারে।
না হয়ে গেল।
দেখেছো দেখেছো, হয়ে গেল।
কে করবে? সব বাবা।
বাবা বলছি কাজ করিনি একটু, তারপরে যাবো। ওই যে বাসে এসে গেছে।
কি দেবে? মুনি? কি করবো, ভেঙে দেবো? হ্যাঁ এরম। হুম, ভালো খেতে। আর খাবে? আসো, এ না মুনি খাও চা দিয়ে। হুম, একটা ভালো খেতে। মিহিরানি স্কুল ড্রেসটা একটু বড় হয়েছে, আর স্কুলে এর থেকে ছোট সাইজের জামা নেই, একটু ওটাকে আমরা ঠিকঠাক করে আনবো। চলো টেলার দর্জির কাছে যাবো। চলো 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 চলো,
हाँ छोटा रुको ना, रुको ना, पापा आई तो है, दिखाओ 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 हाथ
আমি আছি। হাত দাও, হাত দাও, এরকম। বাবা আছে, হাত দাও, হাত দাও, হাত দাও। আচ্ছা বাবা আছে, এইখানে দাঁড়া। হ্যাঁ এইখানে দাঁড়াবে। দাও এবার হাত দাও, হাত মাপো।
दाओ फिर आओ।
এই গেট উঠে গেছে। যাও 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 যাও, চলো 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 চলো, দেখে চলো
যাও যাও যাও।
চলো। রোদ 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 আছে। বাবা চলো। দাদু কই? দাদু, এইটা দাদু। বাবা, এইটা কে? এইটা কে? গোলু দাদা, আমি। ও কি করছে পিসি? পিসি কি করছে? কাপড় মিলছে। বাস ও ধরেছি।
না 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 না, তুমি ধরবে না, তুমি ধরলে সব উল্টো পাল্টা হয়ে যাবে।
কার জামা এগুলো?
আমার জামা
তোমার জামা?
দাও
কে মিলবে? উফ বাবা, অত ভারী বালতি থেকে তুমি নামাচ্ছ।
একবারে রেখে নিয়েছে।
বাস এই নে, এই নে, বলে এই নাও, নাও, একটু ভালো করে জল নিকড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, আগে এইগুলো নাও নাও।
কেমন করে নেকড়ায়? এরকম করে। বাহ, হয়েছে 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 হয়েছে। এটা কি হচ্ছে মিহি? ঘুমাচ্ছে? আর গোলু দাদাকে ঘুম পাড়িয়ে দাও।
না, পিছনে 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 দাগা।
কে? এই ওটা কি বালিশ? ওটাতে ঘুম পাড়িয়ে দাও। ও এই দিক করে, ঠিক আছে।
না না,
না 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 না, কি খাচ্ছ মা?
একা একা কি খাচ্ছ? ওরে বাবা, একা একাই পারো? ভালো করে ধরে খাও কিন্তু, পড়ে না যায়।
সব পড়ে গেছে।
যা, ওটা দিয়ে তুলতে হবে না,
তুমি ওই নিচ থেকে খাওয়াবে,
ওখান থেকে খাও।
বাটি ওর সামনে দাও না তুলে, তুলতে তুলতেই
আরেকদিন
ওই জন্য ওই টেবিলটাতে দিলে ওর অসুবিধা হয় না।
ওই টেবিলটা দাও তো।
চলে যাচ্ছে, টাটা করো পিসিকে, পিসিকে টাটা করো। ভালো, আস্তে আস্তে আস্তে।
পিসি ওখানে নেবে ছিল মনে হয়, ভুলে গেছে।
কি করছো? কি মুছছো? উরে বাবা, কি মুছছো? দেখি দেখি দেখি। নোংরা কেমন করে? মুখের বাইরে মুছতে হয়। চোখ মুখ সব মুছেছো? একটু মাথা মুছে নাও। আর এই হাত মুছেছো? আর একটু বগলি মুছেছো? সুন্দর হয়েছে। কে এসছে? কে এসছে? আসেনি? কে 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 আসেনি? মা আসেনি এখনো? দেখো ডাকো, বলো মা কোথায়? তাড়াতাড়ি এসো। তারপর তাড়াতাড়ি এসো। মিহি পারবে? মিহি পারি। কেমন করে দেখবে একটা জিনিস দেখবে, কি সুন্দর হাওয়া দিচ্ছে মিহি। দেখো এটাকে সামনের দিকে ধরো, কেন হাওয়ায় ঘুরবে মেশিনটা। সামনে। কি করবো এটা? বেকার কেন ফুলছে না আর? তাহলে কি করবে? কি করবে? ফেলতে হবে না, থাক থাক, ফেলতে হবে না, বেকার না, বেকার হয়নি, বেকার হয়নি।
ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার। হাত পাতো, হাত পাতো। তুমি তুমি তোমার এখানে হাত পাতো,
সবাই হাত পাতো,
রাখো, হাত পাতো, এরকম করে হাত পাতো। ইকির মিকির হবে, ইকির মিকির খেলতে হবে, চাইছে।
খেলতে হবে, খেলতে
আসো।
মিহি খেলো।
চামার চামার কিছু বলতে তুমি দাঁড়াও এখন। হ্যাঁ, বনু গুনবে। ইকির মিকির চাম চিকির করো।
মা চলে
এই যে মা এসে গেছে। কখন থেকে দরজায় বারবার দেখছে রনির বাবা, রনির মামা, মায়ের জন্য হা করে আছে।
মা চার্জার এখানে চার্জার হয়, এই যে হাওয়া
হাওয়া হাওয়া দিচ্ছে। এই দেখো মিহির কি এসছে।
বাবা আমাদের সব ভর্তি ভর্তি আসছে আজকে, মনে হয় বেশিরভাগ চলে এসছে, তাই না?
সবই চলে এসছে। আর মনে হয়
ও এই তো কবে থেকে ভাবছিলাম। ট্যান ট্যান।
এটা কার?
এটা তো অনেক বড় স্পুন, তুই কোথায় ছোট স্পুন অর্ডার দে?
কোথায়? এই তো।
এইটা ছোট।
এই যে তোমার, এটা তোমার চামচ। এটা কোথায় যেন একটা লাগাই, এরকম করে বোধহয়।
চামচ চামচ
কোথায় একটা লাগা, ওই যে এইখানে লাগাই চামচ। এইবার কি সুন্দর, এটা কার? দেখেছিস বলো? এটা হচ্ছে বাটি, এটা থালা, আর এটা হচ্ছে দুটো চামচ। সুন্দর হয়েছে মা। না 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 না, এটা তোমার, ধরো।
নিয়ে ওটা কি? এটা কি এসছে দেখো? অয়েল, অয়েল, বডি অয়েল আমার মনে হচ্ছে। তোমার কি মনে হচ্ছে মিহি?
তাই হবে।
মি তোমার কি মনে হচ্ছে? Body oil.
Yes.
ইয়ে বাবা ঠিক বলেছে। ওই দেখো কি এসছে, দেখো দেখো।
তেল রেখে দাও বাবা, একটু বেশি ছোট এসছে এবারে তেলটা, সেটাই তো দেখলাম।
তেল। হ্যাঁ সেটাই, সাইজটা ছোট লাগছে।
ছোটটাই অর্ডার দেওয়া হয়ে গেছে। এই দেখো, এইটা কার? তিনটেই চলে এসছে। এইটুগুলো কাঁচা মা, এগুলো না মিহিরানির।
বাবার না, তোমার।
আগে দেখি গায়ে হবে কি না। ওয়াও, ক্রপ টপ আর প্যান্ট। কেমন হয়েছে এটা?
সুন্দর।
ভালো হয়েছে না? আচ্ছা, আর একটা এইটা।
বাঘের ছাল। ওই দেখো মিহি।
এইটাও ক্রপ টপ আর ফুল প্যান্টু। ওয়াও, আর একটা। এটাও একটা ক্রপ টপ আর একটা ফুল প্যান্টু। পছন্দ হয়েছে মা? পছন্দ হয়েছে? হয়ে যাবে না গায়ে?
হ্যাঁ
আরো এসেছে মিহিরানির। এটা ফ্লিপকার্ট থেকে দিয়েছি। কাপড়গুলো এত ভালো আসছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। খুব ভালো এসছে কাপড়গুলো। দেখো কাপড়টা একদম সফট, দারুণ কাপড় এসছে।
দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ
আমি ফ্লিপকার্ট থেকেই প্রথম মিহিরানির জন্য অর্ডার দিচ্ছি, বাট সত্যিই সুন্দর এসছে। একটু বড় বড় হয়েছে না?
না ঠিক আছে, ঠিকই আছে,
ঠিকই আছে বলো।
এই তো ঠিক আছে,
দুটো ঠিকই ঠিকই গায়ে ধরে বলছে দেখ, ঠিকই ঠিকই। দুটো, তিনটে,
সামনে বছরও করতে পারবো।
ঠিকই।
চারটে, পাঁচটা। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
হুম।
সোয়েটারগুলো দেখি পা দিয়ে দাও, পা মা পা দিও না শোনো।
না, এটা মায়ের। মায়ের মায়ের সুবর্ণা কট সেট মায়ের।
বাবাই।
অনেক বড় হবে কি রে? না ঠিকই হবে,
না না ঠিকই হবে।
দেখতে হবে পরে। যাই হোক, এটা একটা এসছে মায়ের।
হ্যাঁ ও পরে নিয়েছে দেখ। আরে প্যান প্যান, আরে আসতে।
আর এটা কি এসছে? ও এটা পরে দেখাবো, এটা বাবা জানে না।
তাই বলি একটা এক্সট্রা কোথা দিয়ে এত লাগলো আমি বুঝতে পারলাম না।
একই নাকি দুটো? এরা একই দুটো চলে এসছে।
ওই জন্য বেশি টাকা নিয়েছে, একই দাম নিয়েছে 1200 কত করে।
হ্যাঁ তাহলে একটা অল্টার ফেরত দিতে হবে।
ফেরত দিয়ে দিস.
যা বাবা কি করে হয়ে গেল একই জামা দুটো,
একই কালারেও?
একই সেম।
তাহলে একই দুটো কেন?
M
হ্যাঁ দেখো, ওই দেখো, সেম সেম।
এই যে এটা,
What is choice?
ওই দেখো, ওই দেখো মায়ের জামা।
এই যে ওপরে এটা।
না পরলে বোঝা যাবে না।
হ্যাঁ পরবো, কিন্তু একই জামা দুটো চলে এসছে।
একটা ফেরত দিয়ে দিস.
অবশ্যই ফেরত দেবো। আর একটা এইটা এখনই ফেরত দেবো, আগে পরে নি। আর একটা এই যে, সেই যে ওইটা, ওটা টুপি না, ওটা তোমার থালা।
দেখ বা।
Haya.
করছে এটা ভালো
হুম,
বলছে না। বাজে এখন 5:15, আমার একটু দেরি হয়ে গেল আজকে। রেডি হলাম, রেডি হয়ে এখন বেরিয়ে যাব। অমম আছে মিহিরানির কাছে, আমি বেরোই, পরে আবার দেখা হবে। সে কি মা তোমাকে ভালোবাসে না?
না। না।
একটুও ভালোবাসে না?
না।
আদর করে?
হ্যাঁ।
আদর করে কিন্তু ভালোবাসে না। আদর করে কিন্তু ভালোবাসে না। কিরম করে আদর করে আমাকে দেখাও একটু, মাকে আদর করে দেখাও, মা কিরকম আদর করে। মাকে আদর করো।
বাবা
কি?
বাবা এটা।
কোনটা বাবার হাত?
এটা।
ওটা তো বাবার হাত। মা কি তোমাকে আদর করে?
না।
করে না তো? তাহলে মা টাটা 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 বুঝি কথা। এই দেখ এখানটা কেটেছে আজকে। টাটা
না। না।
টাটা
না।
টাটা, আমি চেম্বার গেলাম। হ্যাঁ মা, বাবার কাছে থাকো, টাটা।
হ্যাঁ।
ওই নতুন বাটিতে আবার চামচ দিয়ে দেখি পারবে একা খেতে? চামচটা তো বড়ই চামচ, মা বলেছে ছোট। ভালো মজা পাচ্ছ? সুন্দর।
নানি
নই নই ননি খাও।
নানি খাবা নানি কম কম খাবা।
ননি, হ্যাঁ কম খাবে, অল্প খাও।
কম খাবা। খাবা খাবা।
ওরে বাবা, ছোনা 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 খাবে জিজ্ঞেস করছে বনু।
খাবা। ওই তো।
এটা কি? এ বাবা, কি হলো?
আপন
আপন বেরিয়ে গেল তো।
দাও দিয়ে আছে।
যা যা যা
দাও দাও, আমি অন্য একটা পিৎজা দিয়ে দিই, এই নাও।
তুমি সব ঠিক আছে তো?
এই যে আমার কামড়াবে।
এটা ভালো, এটা অরিজিনাল পিৎজা না।
ঢুকিয়ে রাখো।
মিছি মিছি মা, মিছি মা, মিছি মা, মিছি।
খেতে নেই, খেতে নেই, নামছে দেখো, নামছে কিরকম করে। আমি নাড়ে না একবার হবে, তারপরে
না এটা
মিছি, হ্যাঁ, মিছি দিয়ে চালা।
ওটা কি? ওটা কি?
নাচো।
টিভি চলে গেছে? কি গানে, কি গানে নাচ হচ্ছে?
নাচো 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 নাচো, সবাই মিলে নাচো
কেমন নাচ? আবার টিভি
ননি নাটো
নাচো।
না।
ফাগুনের মোহনায়, এই ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে উড়ে যায় ফাগুনের মোহনায়।
কেকে পায়াছে।
ও মন মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়,
নাটো নাটো ননি নাটো ননি নাটো
রঙিন ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
কোন আছে না দেশের পারে,
নাটো নাটো
নাচে টুচুক বড্ড ভুটু নাচুস মুজুস
নাটো ননি নাটো
ওই দেখ ডিজে।
ভুটু, ওই দেখ ডিজে করে করে কবে শেষ না, তারপর ফ্রি।
রনি দাদাকে টাটা করো। এটা কে? এটা কে? কে দাঁড়িয়ে আছে? রিনি।
দিদি বলো,
বলো দিদি।
ওটা কে? এটা রিনি, ওটা কে?
এটা কে?
বাবা
না, ওটা কে? ওই
এইটা কে? এটা মিতাম।
মিটাতে
হ্যাঁ, আর চুটকিকে কিসের উপর শুয়েছো? হ্যাঁ, খেলা দেখছো? খেলা দেখছো? দেখো
ব্যাস।
চুটকিকে কিসের উপর শুয়েছো?
শুনছে কথা।
কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো?
বলো মামা
কার সাথে এটা?
হ্যাঁ
কার সাথে কথা বলছো?
বলো, কার সাথে কথা বলছিলে?
বলো।
দিদুন
দিদুন।
হ্যাঁ বলেছে।
এই দেখো বাবা এসছে, বাবার কোলে উঠে তারপরে শান্তি। কি কান্নাটাই না জুড়েছিল বাবা।
মিমি মিমি
কার জন্য কাঁদছিলে?
মিমি চলে
হ্যাঁ
এখন ঠিক আছে? এই আমার চোখের চশমা।
বাবা রে বাবা।
মিমি তো
হ্যাঁ
হ্যাঁ, আরে হামি
পরে
উল্টো পরে
দাও আগে। এই কোথায় ঢোকাচ্ছ?
পকে কি?
এ বাবা,
পরে পরে
কোথায়
নানি নুতো পড়ো।
আরে ননি জুতো পরো।
জুতো পরো? নাচো মেয়ে, নাচটা দেখাও। এরকম না, কিরকম নাচে এটা?
নাড়ে না কেমন নাচে?
ওরকম না, এই যে হাত,
ওই যে তখন তো এরম এরম করছিল।
ওই যে ননিকে নাচতে
পেয়েছে ননিকে। কাকে পেয়েছো তুমি? কাকে? এরাম এরাম, এটা কি করলা? এ রামো রামো, হায় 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 হায়, এটা কি হলো? তুমি রনির জামায় হাত মুছলে?
না না, জামার মধ্যে হাত দিয়ে এরকম করে মুখে
এ রাম, ছি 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 ছি, আরে বাবা, ছি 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 ছি। মাটিতে তুমি কত চিমটি করে দেখো কেরম চিমটি কাটছিল রনি।
খাচ্ছে আমায়।
কি করছো?
কি করছো বলো বাবাকে?
চিমটি। আমি খেয়ে না, মাকে ডাক, আমি খেয়ে
কে শিখিয়েছে তোমাকে চিমটি কাটা? এই তোমাকে চিমটি কাটাটা কে শিখিয়েছে গো? বুঝছিস?
ধর ধর ধর।
আরে বাঁচাও আমায়, আরে বাঁচাও, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাঁচাও,
আয়, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
রনির কোলে, রনির কোলে বসবে সর।
ও বাবা রে,
গায়ে পা তোলে না, গায়ে থেকে পা নামাও। আচ্ছা বসো।
বসবো, বসেছ?
তো হাতটা টেপে নি।
তুমি দাঁড়াও। ওই দেখ আবার গো গো, ঘোরো ঘোরো গো, স্ট্যাচু।
আরে দেখ এত কত নিচ্ছে রে, মাথা করে গেল,
চুপ করে চুপ করে দাঁড়াতে হয়। আবার গো
আরে মাথা করে গেল।
স্ট্যাচু, স্ট্যাচু তো তুমি, ওই যে রনি দাদা স্ট্যাচু হয়েছে দেখো।
আরে তুমি চলে গেলে কি করে হবে? দাঁড়িয়ে যাও, ওইখানেই দাঁড়িয়ে যাও।
স্ট্যাচু মামা স্ট্যাচু। আরে দাঁড়া।
কাবাডি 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 কাবাডি, ধরে ফেলেছি।
কাবাডি কাবাডি কাবাডি,
কাবাডি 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 কাবাডি, মিহি পারেনি।
যাও আবার যাও আবার যাও আবার যাও। রনি দাদাকে ছুঁয়ে আসো।
এই কাবাডি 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 কাবাডি।
এবার আমি যাবো তো।
না না, রনি দাদাকে ছুঁয়ে আসো, যাও মিহি কাবাডি করে আসো। রনি আসছে, ধরবে তোমাকে।
কাবাডি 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 কাবাডি,
বলো আসো আসো আসো। নি আসছে আসছে, ধরো ধরো ধরো, রনি দাদাকে ধরো। কাবাডি কাবাডি কাবাডি, বলি আমি চলে এসেছি।
ধরে ফেলেছি। এবার আমি আসবো। কাবাডি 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 কাবাডি, জিতে গেছি।
কাকে খুঁজছো? কে? ননি নেই?
রনি বাড়ি গেছে মা গো।
ননি কোথায়? ননি আছে, আসো, একটা জায়গায় লুকিয়ে আছে, দেখবে, আসো। চলো ওই ঘরে, ওই ঘরে,
না গো মা, বাড়ি চলে গেছে, আবার কালকে আসবে।
এই ঘরে আছে নাকি দেখো, খোঁজো। ননি কই? ননি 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 পরীক্ষা দিতে গেছে, বলছে এক্ষুনি খেয়েই চলে আসবে। হ্যাঁ ডাকছি ননিকে। কাকে? আচ্ছা কাকে ডাকবো বলো, আমি ডাকছি ননিকে। চলো দরজা দিয়ে ডাকো, দরজা দিয়ে ডাকো, দরজা দিয়ে ডাকো, জোরে ডাকো, জোরে, একটু জোরে ডাকো।
মা কি বলছে মিহি?
Good night.
মা কি বলছে?
আজকে দুধু হবে না বুঝলি?
এই মা কি বলছে? যাবে না মায়ের কাছে?
না না, আজকে আমি ঘুমিয়ে পড়লাম।
এই চলে আসো, বোতল দিয়ে দাও আমাকে।
Good night.
এই গুড নাইট করে দিয়েছে মা। আরে বোতলটা দাও।
Tata Mihi. Good night mamma. হ্যাঁ
ঘুমা ঘুমিয়ে গেছে মা। তুমি কার কাছে শোবে? কার কাছে? আর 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 লাগবে না, এবার মায়ের কাছে দৌড়াচ্ছে। পরে খাবে, আর খাবে না এখন। আচ্ছা আছে আছে আছে, যাও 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 মায়ের কাছে। মা রাগ করেছে।
না না, মা ঘুমিয়ে পড়েছে।
ডাকো ডাকো, আগে মায়ের কাছে ওঠো, তারপর দিচ্ছি।
আসছে।
আরে ওরকম কিছু হয়নি, জল খাবে বলে ওরকম করছে। অপ অপ। মা ঘুমিয়ে গেছে। আরে মা ঘুমিয়ে গেছে দেখো। ননি কি নাম মায়ের? কি নাম? মাকে ডাকো। ভালো করে ডাকো।
সরালাম।
সরো।
ধান্দা দেখেছিস? তারপরে ঠান্ডা মানে ধান্দা হয়ে একটা। না, আগে হামি তারপরে, আগে হামি তারপরে সব। তাহলে আমি আবার ঘুমিয়ে পড়লাম কিন্তু।
এই
একটা হামি, একটা হামি, একটাই হামি, শুধু একটাই, একটাই, একটাই।
দেবো না, দেবো না।
সারাদিন হামি খাইনি।
বাবাকে দাও, বাবাকে একটা, বাবাকে দিয়ে দাও। সব খেয়ে নিল। বাবাকে দেবে?
আমি কিন্তু ঠোঁটে হামি খেতে চাইনি, চাইনি আমি। আমি দেখ হামি খেতে দেবে না। দেখেছিস মুখটা ঢেকে রেখেছে কেমন? দেখ দেখ, এই
মুখ ঢেকে রাখো মি, মুখ ঢেকে রাখো। মা মা নাহলে হামি খেয়ে নেবে। মুখ ঢেকে রাখো।
আমি তাহলে নাকু নাকু যুদ্ধ। একবার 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 প্লিজ, আমি কাঁদি।
বাবার কাছে চলে আসো, বাবার কাছে, বাবার কাছে চলে আসো।
টাটা করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও। গুড নাইট, গুড নাইট বলো।
গুড নাইট বলো, সুইট ড্রিমস।
আমাকে মাকে হামি। টাটা।